হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি বেগুন দিয়ে চেলা মাছের ঝাল। হ্যাঁ, তো এই মাছটার নামটা আমি অবশ্য নিজে জানতাম না, আমি কিনেছি যখন আমাদের বাড়িতে একজন মাছ দিতে আসেন ওনার কাছ থেকেই জেনেছি। হ্যাঁ, আমি এমনিতে চুনো মাছ নেবো বলেছিলাম, তো চুনো মাছ, এই মাছটার নাম চেলা মাছ। হ্যাঁ, তো আমি আগেও খেয়েছি কিন্তু আমি নামটা জানতাম না। হ্যাঁ, কারণ আমার হাজব্যান্ড অনেক রকমের মাছ আনতো, তখন এর মধ্যে এই ধরনের মাছও আনতো, তো আমি কখনো নামটা জিজ্ঞেস করিনি। হ্যাঁ, তো দেখো এই মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এবারে সর্ষের তেলে আমি লাল লাল করে মাছটা ভেজে নিচ্ছি। এমনিতে অন্য মাছ মাংস আমি সাদা তেলেই রান্না করি, তবে আজকে আমি সর্ষের তেলেই এটা রান্না করছি। আর মাছের ঝাল সর্ষের তেল দিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু ভীষণই বাড়ে। হ্যাঁ, আর এমনিতে কী বলো তো, মাছ আমি খুব একটা চিনি না, এখনও চিনি না, মানে আগেও চিনতাম না, এখনও চিনি না। এবারে আমার ওর বাবা যখন ছিল তখন কি বলো তো, আমাদের বাড়িতে দু তিন রকমের মাছ আসতো। হ্যাঁ, এবারে ছোটো বড় মিলিয়ে নানা রকমের রান্না হতো। তো আমি কখনো জিজ্ঞেস করিনি, তবে এমনিতে রুই কাতলাটাই আমাদের বাড়িতে বেশি আসতো, এখনও তাই আসে। এবারে ছোটো মাছটা কী মাছ আমি কখনো জিজ্ঞেস করিনি, আমি শুধু রান্না করতাম। হ্যাঁ, এবারে দেখো মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি কি বলতো, ওই মাছ যে দিতে আসেন ওনার কাছ থেকেই মাছের নামগুলি মানে জানি আর কি। হ্যাঁ, আর মাছের বাজারে তো সেইভাবে যাওয়া হয় না, তো যাই হোক মাছটা দেখো বেশ লাল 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 করে বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর মাছটা বেশ লাল লাল করে ভাজলে টেস্টটা, মাছের ঝালের টেস্টটা খুবই ভালো হয়। তো মাছের মাছগুলিকে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর আরেকটুখানি তেল দিয়েছি, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে তারপরে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে মাছের ঝালের টেস্টটা ভালো হয়। হ্যাঁ, আর তারপর এখানে দেখো দিয়ে দিলাম কালো জিরে। আর কালো জিরে একটু দিলে কালো জিরে ভাজার যে সুন্দর একটা গন্ধ, সেটা মাছের ঝালের মধ্যে গেলে ভীষণই একটা ভালো টেস্ট আসে। হ্যাঁ, তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি যে বেগুনটা কেটে রেখেছি সেই বেগুনটা এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর বেগুনটা কিন্তু এক্ষেত্রে কেউ কিন্তু বেগুনটাকে আগে থেকে ভেজে তুলেও রাখতে পারে। হ্যাঁ, আমিও মাঝে মাঝে ওইভাবে রান্নাটা করি, তবে আজ আমি বেগুনটা ভেজে তুলে রাখিনি। বেগুনটা ভেজে তুলে রাখলে কী বলো তো, একটু বেশি তেলে বেগুনটাকে ভেজে তুলে নিতে হবে। হ্যাঁ, তো সেইভাবে আর করিনি। পেঁয়াজ পেঁয়াজের ওপরেই বেগুনটা দিয়ে এটা আস্তে আস্তে ভেজে নেব। তারপরে দেখো নুন আর আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভেজে নেব। হ্যাঁ, আর খুব বেশি তেল দিয়ে তারপরে বেগুনটা যদি লাল লাল করে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, হ্যাঁ। আর এইভাবে যদি রান্নাটা করো একটু সময় লাগবে, একটু সময় করে রান্নাটা করতে হবে, কারণ বেগুনটা একটু ভাজা ভাজা হতে ভাজা করতে একটু সময় লাগবে তো, আর বেগুনটা সেদ্ধ হবারও ব্যাপার আছে। তো সেই জন্য আঁচটা লোতে রেখে একটু বেশিক্ষণ ধরে বেগুনটাকে ভেজে নিতে হবে। আর বেগুনটা আমি যে সর্ষে বাটাটা দেবো না, সেই সর্ষে বাটাটা কিন্তু মানে দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, সেই জন্য দেখো বেগুনটা বেগুনের মধ্যে আমি একটু বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি একটু জল দেবো, জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো আর কি। আর তাহলে কী হবে, বেগুনটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে ঠিকঠাক, হ্যাঁ। আর সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ যেহেতু ফোটাবো না, তাহলে বেগুনটা তাহলে তো বেগুনটা সেদ্ধ হবে না, তো সেই জন্য। তারপরে দেখো একটুখানি বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সর্ষে বাটাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা মানে সর্ষে বাটার যে জলটা সেটা ছেঁকে দিলাম। আমি এমনিতে সর্ষে খোসা রান্নাতে দিই না, হ্যাঁ, সমস্ত যে কোনো রান্নাতেই আমি দিই না, সর্ষে বাটার যে জলটা ওটাই দিই ছেঁকে। তো দিয়ে তারপরে দেখো একটু ক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু ফুটে উঠলেই এখানে যে মাছ ভাজাটা আছে, ছোটো মাছ ভাজাটা, সেটা দিয়ে দিলাম, হ্যাঁ। দিয়ে তারপরে মাছটাকে একটুখানি রান্না করে নেব, কারণ মাছের মধ্যেও তো একটু মশলাটা ঢুকতে হবে, হ্যাঁ। মাছটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি আমি। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখো, হুম, আর কমেন্ট করো। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে খুবই উৎসাহ দেয়, হ্যাঁ। আর দেখো এখানে আমি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা এখানে কিন্তু আমি টেস্টের জন্যই দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল নেই, হ্যাঁ। তো এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দেবো একটু সামান্য, হ্যাঁ। সেটা তোমরা যদি মনে করো যে আর ঝাল লাগবে না, কাঁচা লঙ্কা যেটুকু ঝাল সেটুকু সেটাতেই হয়ে যাবে, তাহলে হয়তো আর না দিলেও হবে। তবে আমি একটু সামান্য এখানে লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো, হ্যাঁ। তো সেই জন্য প্রথমে কাঁচা লঙ্কাটা আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা কী বলো তো, টেস্টটা খুব ভালো হয়। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ, সেটা মাছের ঝালে পাওয়া গেলে না, ঝাল হোক বা নাই হোক, টেস্টটা খুব ভালো হয়। দিয়ে একটুখানি রান্না করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, হ্যাঁ, হাফ চামচ মতো এখানে চিনি দিচ্ছি। আর চিনিটা একটু দিলে কি বলো তো, টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। চিনিটা অপশনাল, যদি কেউ মনে করো তাহলে নাও দিতে পারো। অনেকে চিনিটা দেওয়াটা পছন্দ করে না তরকারিতে, তো আমরা যেহেতু পছন্দ করি, আমরা সমস্ত তরকারি ডাল সবেতেই দিই। তো এবারে দেখো সামান্য আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য। তো এটাতে কী হবে, ঝাল ঝাল হবে একটু, আর দেখতেও বেশ সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে। হ্যাঁ, তো দিয়ে তারপর একটুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। আর আঁচটা আমার মিডিয়ামে রেখে এখন আমি রান্নাটা করছি, এখন আর লোতে নেই। হ্যাঁ, এখন লোতে দিলে কিন্তু মাছ বেগুন সব কিন্তু গলে যাবে। হ্যাঁ, যেহেতু বেগুনটা এখন সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে তোমরা মাছের ঝালটা বানাবে। আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে দেখো, ভীষণই টেস্টি হয়। আর এই চেলা মাছটা এমনি যে চুনো মাছ হয় তার থেকে একটু সাইজে বড়, আর টেস্টটাও ভীষণ ভালো। হ্যাঁ, তো আর এটা এতটাই টেস্টি হয় যে এই এক তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর আর কিচ্ছু লাগবে না। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিও। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর দেখো কী সুন্দর দেখতে হয়েছে, একটু রেস্টে রেখে দিয়েছিলাম তারপরে। হ্যাঁ, আর রান্নাটা করার সময় দেখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, হ্যাঁ, সেইভাবে রান্নাটা করতে হবে। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।